আসসালামু আলাইকুম। আপনারা জানেন প্রতিদিন মানুষ কিভাবে আয় বৃদ্ধি করার জন্য কি পরিমাণ কষ্ট এবং পরিশ্রম করে যায়। মানুষ দুনিয়াতে কয়দিন বাঁচবে এটা কেউই জানে না, কিন্তু এমনভাবে তার কর্মে পদার্পণ করে মনে হয় যেন সে আজীবন বেঁচে থাকবে, তার কখনো মৃত্যুই হবে না। আমরা একটা জিনিস যদি চিন্তা করি তাহলে বুঝতে পারবো, যেখানে আমরা থাকতে পারবো না, থাকার গ্যারান্টি নেই, যাদের সাথে আমরা বসবাস করি, যারা আমাদের সাথে চলে, যদিও বাস্তব অর্থে দেখা যায় তারা আমার খুব কাছের, খুব আপন, আমাকে ছাড়া তারা ভাবতেই পারে না কোনো কিছু। কিন্তু সত্যি কথা হচ্ছে, যখন আমরা মরে যাব, আমার চোখ দুটো বন্ধ হয়ে যাবে, তখন এরাই সর্বপ্রথম আমাকে ঘর থেকে তাড়িয়ে দেবে। এরাই আমাকে এক সপ্তাহ পর, 15 দিন পর, এক বছর 2 বছর পর ভুলেই যাবে, কখনো মনেই রাখবে না যে অমুক নামের এরকম একটা ব্যক্তি ছিল।